পাবনার আটঘরিয়া উপজেলার একদন্ত বাজারে আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি উদ্যোগ নিয়েছে এখানকার স্থানীয় উদ্যোক্তারা। এখানে মিনি তেল পাম্প বসিয়েছে। এখানে আপনারা অকটেন, পেট্রোল এবং ডিজেল পাবেন। এই পাম্পের সুযোগ সুবিধা সম্পর্কে আমরা আজকে একটু এখানে যারা উদ্যোক্তা আছে তাদের কাছ থেকে জেনে নিই যে আসলে আপনারা এই একদন্ত এইখানে আপনারা এই উদ্যোগটা কেন নিলেন?
অ্যাকচুয়ালি এই প্রান্তিক জনগোষ্ঠীর সবচেয়ে বড় কথা যেটা, যে এখান থেকে পাবনা সদরে যদি তেল আনতে যায় তেল পাম্প থেকে, সেখানে কস্টিংটা অনেক বেড়ে যায়, সময় কষ্ট সবকিছু মিলায়। এই কষ্ট এবং ঝামেলাকে লাঘব করার জন্য আমরা এখানে জনগণের কাছে সহজলভ্যভাবে তেল দেওয়ার চেষ্টা করেছি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের তেলের মান যেটা, যে 100% কোয়ালিটি এনশিওর করে থাকি। বাঘাবাড়ি পদ্মা ডিপো থেকে আমরা তেল নিয়ে আসি এবং সেখানে পাবনার জেলা শহরগুলোতে যে ধরনের তেলের মাপ এবং কোয়ালিটি এবং রেটের ব্যাপারে, জেলা শহরগুলো তেলের পাম্পের যে রেটটা থাকে আমরা সমস্ত কিছু এনশিওর করে থাকি ইনশাল্লাহ। এই ক্ষেত্রে তিনটা জিনিস, যেটা তেলের মাপ, মান এবং রেট, তিনটা জিনিস একদম তো জেলা শহরের মতোই আপনারা পাবেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। এখান থেকে তেল নিলে আপনারা অ্যাসিওর হবেন এবং গাড়িও ভালো থাকবে, এতটুকু কনফিডেন্স ইনশাল্লাহ দিতে পারি।
তাহলে আপনাদের এই পাম্পটা আপনারা কয়টা থেকে কয়টা নাগাদ চালু রাখবেন?
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই পাম্পটা সকাল 7টা থেকে আপনার রাত 10টা পর্যন্ত আপনার খোলা থাকবে। তো সকল বাইকারদের এবং প্লাস আপনার যারা বড় বড় গাড়ি আছে, এখানে ডিজেল, পেট্রোল, অকটেল তিনটাই আমরা সেল করতেছি ইনশাল্লাহ সততার সাথে। আমাদের পাম্পটার লোকেশনটা আপনারা দেখতে পারছেন যে ধানঘাটা রোড, অর্থাৎ চাষকিয়া হাফিজা মাদ্রাসার যে মেন যে রাস্তাটা, সেখানেই আমাদের বিসমিল্লাহ মিনি তেল পাম্প। আপনাদের সবাইকে অবগত করছি এবং আপনাদের সকলকে অনুরোধ করছি, আপনারা আমাদের পাম্পে আসবেন এবং সুন্দরভাবে আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত থাকবো আপনাদের পাশে ইনশাল্লাহ।
এই এলাকাতে একটি মিনি তেল পাম্প হলো, এই বিষয়টি আসলে আপনি কিভাবে দেখছেন, কেমন লাগছে আপনার কাছে?
ভাই, অসাধারণ অনুভূতি। কারণ আসলে আপনি তো যতটুকু জানেন আমাদের তেল নিতে ধরেন যে লোকাল তেল নেওয়া লাগছে, বোতলের তেল। তারপরে বড় কথা হচ্ছে আমাদের পাম্পে যদি তেল আনতে যাই, সে জালালের ঢাল এখান থেকে 15 থেকে 20 কিলো, আবার টার্মিনাল 15 কিলোর মতন। এর মাঝে কোনো তেল পাম্প ছিল না। আর আমাদের এইখানে ধরেন একদন্ত বাজারে এত সুন্দর একটা পয়েন্টে একটা তেল পাম্প হয়েছে, এখানে আমাদের একটা অনেক অনেক সুবিধা। আর ধরেন আমি যদি বলি, এতরে শিবপুর, শ্রীপুর, এতরে ওইখানে আছে হলে গা শিব চাষকিয়া, ধানঘাটা এপিসটি আছে, চালা চাষকিয়া বলে। তারপরে ধরেন আমাদের হিদাসকল, চৌবাড়িয়া, জোরগাছা দিয়ে ডেঙ্গার গ্রাম আশপাশ দিয়ে ধরেন প্রায় 5 থেকে 10 হাজার লোক মোটরসাইকেল চালায়। এদের তো একটা বিশাল একটা সুবিধা হয়ে গেল। এখন আর দোকান থেকে বেশি দাম দিয়ে তেলও কেনা লাগবে না। আর এখান থেকে এসে যার যতটুকু সম্ভব, কেউ 100 টাকা, কেউ 200, 500, যতটুকু যার প্রয়োজন ততটুকু তেল নিতে পারবে। এটাই হচ্ছে সবচেয়ে সুবিধা। আর আমার একটা কথা হচ্ছে যে আপনার ভিডিওর মাধ্যমে পাম্প কর্তৃপক্ষ যেন তাদের মানটা ধরে রাখে, যেন আমরা যারা কাস্টমার আছি যেন ভালো জিনিসটা পাই।
এখানে একটি জিনিস আমি আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা এই তেল পাম্প থেকে যতটুকু তেল নেন, দেখেন এখানে পেট্রোল, ডিজেল, অকটেন সবই আছে।
আপনারা যে পরিমাণে তেল নেবেন সাথে সাথে কিন্তু আপনার এখানে কম্পিউটারাইজ যে স্লিপ, এটা কিন্তু স্লিপ চলে আসবে। এখানে স্লিপটা চলে আসবে, এই স্লিপে সব কিছু আপনার লেখা থাকবে, কতটুকু তেল নিলেন, কত টাকা বিল আসলো, সবকিছু। আপনার যারা অফিস আদালতে চাকরি করেন তারা কিন্তু ভাউচার দেখাইতে হয়, তো এই কম্পিউটার ভাউচার কিন্তু আপনাদের খুবই। এখানে আমি যদি পেট্রোলের একটু রেটটা দেখাই, দেখেন বিইআরসি কর্তৃক যে রেটটা আপনারা দেখতে পাবেন যে 2025 সালের ডিসেম্বর মাসের যে রেটটা, এটা সকল পাম্পেই আপনারা দেখতে পাবেন। এটা সরকার কর্তৃক এই রেটটা প্রতি মাসে চেঞ্জ হয়। এই সরকার কর্তৃক যে রেটটা অনুমোদন হবে সেই রেটেই আপনারা এখানে এই তেলগুলো পাবেন। এবং এই তেলটা কিন্তু আপনারা যে পদ্মা, মেঘনা এবং যমুনার যে বাংলাদেশে যে অনুমোদিত যে কোম্পানিগুলো আছে, এখানে কিন্তু পদ্মা থেকে সরাসরি গাড়ি এসে এই তেলগুলো দিয়ে যায়। তো জেলা শহরের যে পাম্পগুলো আছে একদম হুবহু সেই রকম পরিশোধিত তেলই কিন্তু আপনারা এখানে পাবেন এবং এটা সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত পাবেন। তাই আপনারা আর 8-10 কিলো তেল খরচ করে আপনারা আর সেই শহরের বা দূরের কোনো পাম্পে নয়, আপনারা চলে আসতে পারেন পাবনার আটঘরিয়া উপজেলার এই একদন্ত বাজারে। আপনার পাবনা ক্যাডেট কলেজ থেকে 4-5 কিলো দক্ষিণ উত্তরে আসলেই আপনারা এই একদন্ত বাজার পেয়ে যাবেন। এদিকে চলে গেছে দেবোত্তর, আমার পিছনে ধানুয়াঘাটা এবং আমার সামনেই হচ্ছে ক্যাডেট কলেজ। তো এই যে তিনমুখী একটা সংযোগ স্থলে এই একদন্ত বাজার, আপনারা আসলে এখানে বুঝতে পারবেন। আপনারা এইদিকে চলাচল করতে গেলে আপনারা একটু মাথায় রাখবেন যে এখানে একটি এই মিনি তেল পাম্প রয়েছে, যেটা সকাল 7টা থেকে 10টা পর্যন্ত আপনাদেরকে সার্ভিস দিয়ে যাবে।